আমরা বাঙালি, শীতকাল কি আমাদের পিঠা ছাড়া চলে? আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি recipe নিয়ে। আজকের recipe নরম তুলতুলে রসালো রসপিঠা বা রসে ভরা চিতই পিঠা। তাহলে চলুন আমার কিচেনে দেখে নিই কীভাবে এই নরম তুলতুলে রসে ভরা চিতই পিঠা আমি তৈরি করেছি, তার recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। চিতই পিঠার ব্যাটার তৈরি করার জন্য শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি যে বোল দিয়ে মেজারমেন্ট করি সেই বোলের 2.5 বোল শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা প্রশ্ন করবেন যে এটা কিসের চালের গুঁড়া? এটা আতপ চালের গুঁড়া। হাফ বোল ময়দা দিয়ে দিলাম, তাহলে মোট পরিমাণ 3 বোল আটা হলো। স্বাদ মতো লবণ দিলাম, 1 চামচ লাল চিনি দিলাম। এতে পিঠাটা মিষ্টি হবে না, টেস্ট ইনহ্যান্স করবে। 3 কাপ আটার মধ্যে প্রথমে আমি 1 কাপ গরম পানি দিলাম। মানে পানিটার টেম্পারেচার এরকম হতে হবে যে হাত দিলে হাত সহ্য করা যাচ্ছে, আবার যাচ্ছেও না। এবার হাত দিয়ে আমি ভালোভাবে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে দেখুন আটাগুলো এরকম ঝুরঝুরে হয়ে গিয়েছে। আবার হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। অল্প অল্প করে পানি দেবো, একবারে বেশি পানি দেব না। 2 মিনিট মতো এভাবে আমি মাখাতে থাকবো। খুব ভালোভাবে মাখাতে হবে। যত আপনি আটাটাকে মাখতে পারবেন পিঠাটা ততটা সফট হবে এবং ফুলে উঠবে। আবার আমি হাফ কাপের কম পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন প্রায় 10 মিনিট ধরে মাখতে হবে। ধৈর্য ধরে সময় নিয়ে এভাবে মাখতে থাকতে হবে, তাহলে আটাগুলো একেবারে ভেতর থেকে নরম হয়ে আসবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত স্টিকিনেস চলে এসেছে আটার ভিতরে। এরকমভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা সময় ধরে মাখিয়ে নেবেন। 10 মিনিট ঘড়ি ধরে আমি মেখে নিয়েছি। এরপর আবার হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। 5 মিনিট ধরে আবার এই আটাটাকে মাখিয়ে নিতে হবে। বেশিক্ষণ ধরে মাখালে আটা থেকে পানি ছেড়ে আসে, তখন পানির পরিমাণটাও কম লাগে। এখানে আমার 3 কাপ আটাতে 3 কাপ 2 টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে। ময়দা থাকার কারণে পানির পরিমাণ একটু বেশি লেগেছে। তাছাড়া শুকনা চালের গুঁড়ার কারণে অনেক সময় পানি কম বেশি লাগতে পারে। ব্যাটারের থিকনেস অনুযায়ী আপনারা পানিটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আরও 5 মিনিট ফেটানোর পরে আবার হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। আর একটু ভালোভাবে মাখিয়ে ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রেখে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য।
ফিরে আসলাম 2 ঘন্টা পরে। আটাগুলো নিচে স্থির হয়েছে আর উপরে পানি ভাসছে। একটি গোল চামচ দিয়ে আবার আটাটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। রেস্টে রেখে দেওয়ার কারণে আটাগুলো পুরোপুরি ফুলে উঠেছে, ব্যাটারটাও ঘন হয়ে গিয়েছে। বেশি গাঢ় হলে পিঠা ভালো ফুলবে না, তার জন্য এই গোল চামচের 1 চামচ গরম পানি আবার আমি অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার দিতে চান তাহলে এই পর্যায়ে 1 চামচ বেকিং পাউডার দিতে পারেন। আমি বেকিং পাউডার দিলাম না, দেখি পিঠাটা ফুলে কি না। যদি না ফুলে তাহলে দেব, আর যদি ফোলে তাহলে আর দেওয়ার দরকার নেই। ব্যাটারটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে ভেজে নিব। এর মাঝে পিঠা ভেজানোর জন্য রস তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। 2 টুকরো দারচিনি দিলাম, মুখ ফাটিয়ে 2টি সাদা এলাচ দিয়ে দিলাম। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে ফুটিয়ে রেখেছি, তারপরেও আবার একটু জাল দিয়ে নিচ্ছি। দুধের বলক চলে এসেছিল, আমি নামিয়ে রেখেছি। এবার খেজুরের গুড় জাল দিয়ে নিব, তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। গুড় জাল দেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিব। এবার আস্তে আস্তে দুধের মধ্যে খেজুরের গুড় ঢেলে দিব। অফ ক্যামেরায় আমি খেজুরের গুড় দুধের মধ্যে ঢেলে দিয়েছি, এটা দেখানো হয়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তবে এখানে ছোট্ট একটা টিপস দিয়ে দেই, যাদের খেজুরের গুড় দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের ছানা কেটে যায়, তারা আমার এই টিপসটি ফলো করবেন, তাহলে দুধের ছানা কেটে যাওয়ার ভয় থাকবে না। আর একটু ভালো মানের গুড় নেওয়ার চেষ্টা করবেন। পিঠা ভেজানোর জন্য রস তৈরি। একটি লোহার কড়াই ঢাকনা সহ চুলায় প্রি হিট করে নিয়েছি। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম এবং একটি ভিজা কাপড় দিয়ে চার সাইড ছড়িয়ে দিলাম। এতে করে পিঠা খুব সহজে উঠে আসবে। এবার গোল চামচের হেল্প নিয়ে একটা পিঠার ব্যাটার দিয়ে দিলাম। দু একটা বাবল ক্রিয়েট হলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভেজা রুমাল দিয়ে চার সাইড এভাবে ঢেকে দিলাম যাতে ভাপ বেরিয়ে না যায়। 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন একটি পিঠা রেডি। পিঠাটার মাঝখানে খুব সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে এবং চার সাইড ফুলকো হয়েছে। প্রথম পিঠাটাই আমার খুব সুন্দর হয়েছে। আবার কড়াইটাকে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর একটি পিঠা তৈরি করার জন্য। গোল চামচ দিয়ে আবার 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর আরেকটি পিঠা রেডি। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন video আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আগামীর পথ চলা। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন, ফলো দিয়েছেন, তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks.
আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। আমার প্রত্যেকটা পিঠাই ফুলকো ফুলকো হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। এবার পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে দিব। একটা একটা করে পিঠা আমি উল্টা করে রসের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, তাহলে পিঠাগুলো খুব ভালো ভেজে। একটা পিঠা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে। আবার পিঠাটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কেমন জালি জালি হয়েছে। No fail চিতই পিঠা। আমার recipe ফলো করে একবার বানিয়ে দেখুন, একটা চিতই পিঠাও শক্ত হবে না, সব পিঠাগুলোই নরম তুলতুলে হবে এবং সব পিঠাগুলোই খাওয়া যাবে। এই পিঠাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তবে 2 ঘন্টা পরে আমার ছেলে একটা খেয়ে টেস্ট করে দেখেছিল, তখনই পিঠাগুলো নরম হয়ে গিয়েছিল। কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রাখার পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পাতিল থেকে আমি তুলতে পারছিলাম না, পিঠাগুলো এত নরম হয়েছিল যে শুধু ভেঙে ভেঙে যাচ্ছিল। আমি খুব সাবধানে গোটা পিঠাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব পিঠাগুলো ভেঙে যাচ্ছিল, খুবই নরম হয়েছিল। আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন যে পিঠাগুলো কিভাবে ফেটে ফেটে গিয়েছে আর রস ভিতরে ঢুকে একদম তুলতুলে হয়েছে আর পিঠাগুলো ডাবল হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, তবুও আমি একটি চামচ দিয়ে আবার কেটে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমার recipe ফলো করে যদি এভাবে পিঠা বানিয়ে খান তাহলে রিকোয়েস্ট আসতেই থাকবে পিঠা বানানোর জন্য, আর একটা চিতই পিঠাও নষ্ট হবে না। দুধ চিতই পিঠাটা দেখতে কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রেডি হয়ে গেল শীতের দিনের মজাদার দুধ চিতই পিঠা। নিউ video দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।